জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আমার পূর্ববর্তী ভিডিওটিতে শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগে শ্রীকৃষ্ণ এক জায়গায় অর্জুনকে বলছেন, কর্মফলে আমার স্পৃহা নেই, তাই কোনো কর্মই আমাকে বদ্ধ করতে পারে না। এইরূপে যিনি আমাকে তত্ত্বত জানেন তিনিও কর্মের দ্বারা বদ্ধ হন না। এইরূপ জেনেই পূর্বতন মুমুক্ষগণও নিষ্কাম কর্মই করেছেন। এই জন্য তুমিও, অর্থাৎ অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুনও যেন পূর্বসূরিগণের দ্বারা নিত্য আচরিত ধর্মই পালন করেন। কর্ম কি, অকর্ম কি, এর যথার্থ নির্ণয় করতে বুদ্ধিমান ব্যক্তিরাও বিভ্রান্ত হন। সেই জন্য এই কর্মতত্ত্ব আমি তোমাকে ভালোভাবে বুঝিয়ে বলছি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এই কর্মতত্ত্ব আমি তোমাকে ভালো মতো বুঝিয়ে বলছি, তুমি অশুভ হতে যাতে রক্ষা পাও এবং কর্মবন্ধন হতে যাতে মুক্ত হতে পারো। যিনি সকল কর্ম ও তার ফলের আসক্তি সর্বতোভাবে বর্জনপূর্বক সংসারের আশ্রয় ত্যাগ করেছেন এবং পরমাত্মাতে নিত্য তৃপ্তি লাভ করেছেন, তিনিও কর্মসমূহে বিশেষভাবে প্রবৃত্ত থাকলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না। আরেকবার বলছি, যিনি সকল কর্ম ও তার ফলের আসক্তি সর্বতোভাবে বর্জনপূর্বক সংসারের আশ্রয় ত্যাগ করেছেন এবং পরমাত্মাতে নিত্য তৃপ্তি লাভ করেছেন, তিনি কর্মসমূহে বিশেষভাবে প্রবৃত্ত থাকলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না। যার অন্তঃকরণ এবং ইন্দ্রিয়াদি সহ শরীর স্বদেশ আছে, যার অন্তঃকরণ এবং ইন্দ্রিয়াদি সহ শরীর স্ববশে আছে এবং যিনি সকল প্রকার ভোগ্য সামগ্রী ত্যাগ করেছেন, এইরূপ আশারহিত ব্যক্তি শুধুমাত্র শরীর ধারণের উপযোগী কর্ম করলেও কোনো রূপ পাপ ভাগী হন না। তিনি আশারহিত ব্যক্তি, সেই আশারহিত ব্যক্তি শুধুমাত্র শরীর ধারণের উপযোগী কর্ম করলেও কোনো রূপ পাপ ভাগী হন না। যিনি কোনো ইচ্ছা না রেখে যা পান তাতেই তুষ্ট, ঈর্ষা শূন্য, হর্ষ শোকাদি দ্বন্দ্ব হতে মুক্ত এবং সিদ্ধি ও অসিদ্ধিতেও সমজ্ঞান সম্পন্ন, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করলেও তাতে বদ্ধ হন না। যিনি সর্বতোভাবে আসক্তি বর্জন করেছেন, দেহ অভিমান এবং মমত্ব রহিত হয়েছেন এবং যার চিত্ত নিরন্তর পরমাত্মার জ্ঞানে স্থিত, কেবলমাত্র যজ্ঞ সম্পাদনের উদ্দেশ্যেই যিনি কর্ম করেন, তার সমস্ত কর্ম বিলীন হয়ে যায়, অর্থাৎ তা ফলপ্রসব করে না। হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, শ্রীকৃষ্ণ আবার বললেন, হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞাবশেষ অমৃত অনুভবকারী যোগীগণ সনাতন পরব্রহ্ম পরমাত্মাকে লাভ করেন, আর যারা যজ্ঞ করেন না তাদের ইহলোকও সুখদায়ক হয় না, পরলোক তো দূরের কথা। এইরূপ আরও বহু প্রকার যজ্ঞের কথা বেদে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। এই সবই মন, ইন্দ্রিয়াদি এবং কায়িক ক্রিয়ার দ্বারা সম্পন্ন হয় বলে জানবে। এইরূপ তত্ত্ব তো জেনে এইগুলির অনুষ্ঠান করলে তুমিও কর্মবন্ধন হতে মুক্ত হবে। হে পরন্তপ অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ সমস্ত কর্ম জ্ঞানেই সমাপ্ত হয়। শ্রীকৃষ্ণ বললেন, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ সমস্ত কর্ম জ্ঞানেই সমাপ্ত হয়। সেই জ্ঞান তুমি তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছে গিয়ে জেনে নাও। তাদের বিনয়পূর্বক প্রণাম ও সেবা তথা কপটতা ত্যাগ করে সরলভাবে প্রশ্ন করলে সেই তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে তত্ত্বজ্ঞান সম্বন্ধে উপদেশ দেবেন, যা জানলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হবে না। এই জ্ঞানের দ্বারা তুমি সমস্ত ভূতাদি নিঃশেষে প্রথমে নিজের মধ্যে এবং পরে সচ্চিদানন্দ ঘন পরমাত্মারূপী আমাতে দেখতে সক্ষম হবে। তুমি যদি সমস্ত পাপীর থেকেও অধিক পাপী হও, তাহলেও তুমি জ্ঞানরূপ নৌকার সাহায্যে নিঃসন্দেহে সমগ্র পাপ সাগর হতে উত্তীর্ণ হয়ে যাবে। কারণ হে অর্জুন, প্রজ্বলিত অগ্নি যেমন তার ইন্ধনকে ভস্মীভূত করে, জ্ঞানরূপ অগ্নিও তেমনই সমস্ত কর্মকে ভস্মীভূত করে। নিঃসন্দেহে এই জগতে জ্ঞানের মতো পবিত্রকারী আর কিছুই নেই। দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হলে সাধক স্বয়ংই নিজের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন। কি বললেন?
দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হলে সাধক স্বয়ংই নিজের মধ্যে এই ব্রহ্মজ্ঞান লাভ করেন। জিতেন্দ্রীয়, সাধন পরায়ণ, শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করে তিনি অচিরেই ভগবত প্রাপ্তিরূপ পরম শান্তি লাভ করেন। বিবেকহীন, শ্রদ্ধাহীন, সংশয়াকুল ব্যক্তি পরমার্থিক পথ হতে অবশ্যই ভ্রষ্ট হয়। এইরূপ সংশয়াত্মার ইহলোকও নেই, পরলোকও নেই এবং সুখও নেই। হে ধনঞ্জয়, তুমি কর্মযোগের দ্বারা সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেছেন। যিনি কর্মযোগের দ্বারা সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেছেন এবং বিবেকের দ্বারা সমস্ত সংশয় নাশ করেছেন, এই রকম বশীভূত চিত্ত ব্যক্তিকে কর্ম কখনোই বদ্ধ করতে পারে না। আরেকবার বলছি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ধনঞ্জয়, যিনি কর্মযোগের দ্বারা সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেছেন এবং বিবেকের দ্বারা সমস্ত সংশয় নাশ করেছেন, এই রকম বশীভূত চিত্ত ব্যক্তিকে কর্ম কখনোই বদ্ধ করতে পারে না। অতএব হে ভরতবংশীয় অর্জুন, তুমি হৃদয়স্থিত এই অজ্ঞানজাত সংশয়কে বিবেক জ্ঞান রূপ তরবারির সাহায্যে ছেদন করে সমত্বরূপ যোগে স্থিত হও এবং যুদ্ধের জন্য উত্থিত হও। হে ভরতবংশীয় অর্জুন, তুমি হৃদয়স্থিত এই অজ্ঞানজাত সংশয়কে বিবেক জ্ঞানরূপ তরবারির সাহায্যে ছেদন করে সমত্বরূপ যোগে স্থিত হও এবং যুদ্ধের জন্য উত্থিত হও। এইখানেই এই অধ্যায় সমাপ্তি। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।